একটি একটি ভালো কাজ দিয়ে যদি উভয় পক্ষের লাভ হয়, যে ভালো কাজটি করলো তারও লাভ হইলো আর অন্যেরও, আশেপাশের লোকেরও লাভ হইলো, একটা ভালো কাজ। আর একটা ভালো কাজ হচ্ছে যে যে ভালো কাজটা করলো তার শুধু লাভ হলো, কোনটা বেশি ভালো? হ্যাঁ, যেটাতে উভয়ের লাভ। এখন উদাহরণ দিয়ে পার্থক্য বুঝাই। এই যে সাতটি জিনিস, সাতটি সাদাকার কথা গণনা করা হইলো, তার মধ্যে একটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এখানে আলহামদুলিল্লাহ যতক্ষণ ধরে আপনাদের সামনে আলোচনা করছি, এতক্ষণ যদি শুধু আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাম, আপনাদের কোনো লাভ হইতো? আপনাদের লাভ হইতো না, লাভ আমার হইতো, নেকির পাল্লা ভারী হইতো ঠিকই, কিন্তু আপনাদের কোনো লাভ হতো না। পক্ষান্তরে আমি যে এতক্ষণ আলোচনা করলাম, এটা হলো আমরুন বিল মারুফ, ভালো কাজের উপদেশ দিলাম, অন্যায় আনি মুনকার, অন্যায় কাজগুলি থেকে সতর্ক সাবধান করলাম, বাধা দিলাম, পাপ করিয়েন না, নেকির কাজগুলি করুন, করলাম না করলাম না? আমার এই এক ঘন্টা আলোচনা শেষ হতে যাচ্ছে, এতে আমরুন বিল মারুফ করলাম আর নাহি আনিল মুনকার করলাম, এতে শুধু আমার লাভ না আপনাদের লাভ? এই এটা হচ্ছে মোতাআদ্দি, এটা হচ্ছে মোতাআদ্দি। আমারও লাভ হইলো, আমি বললাম, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন, আর বললাম এটাই সবের কাজ আমার, আমল তো আমার দায়িত্ব আছেই অবশ্যই। আর আপনারা যে শুনলেন, হতে পারে আপনাদের মধ্যে এমন কেউ হবে যে আমার চেয়ে বেশি আমল করতে পারবে, হতে পারে নাকি? যে বলল তার চাইতে ভালো আমলকারী হতে পারে নাকি? হতে পারে। কেউ যদি নিজে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতেরই একটা উদাহরণ দিই, শুধু বাড়িতে তেলাওয়াত করছে আর খতম করছে, আর আরেকজন লোক দু চারটা ছেলেকে কোরআন শেখাচ্ছে, কে বেশি নাকি পাবে? যে শিখাচ্ছে, কারণ তাতে উভয় পক্ষের লাভ হইল। উভয় পক্ষের, যে শিখাচ্ছে ও তো তেলাওয়াত হইলই, ও তো তেলাওয়াত করেই তো শিখাচ্ছে, আর ও যে শিখিয়ে দিল ওদেরও লাভ হইল। কিন্তু একা একা তেলাওয়াত করলে বাস একজনও কেউ শিখতে পারলো না ওর থেকে, শুধু খতম খতম আর খতম খতম আর খতম, নিজের লাভ, লাজেম, মোতাদ্দি নয়। ওলামারা বলেছেন ভালো কাজের উপদেশ দেওয়ার ক্ষেত্রে দুটো শর্ত আছে, দুটো শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে জানতে হবে ভালো কাজের উপদেশ দেওয়ার আগে যে কাজটা ভালো, আন্দাজে গুলি ঝাড়লে হবে না। হ্যাঁ, বোঝা গেছে কি না? আইডিয়াতে আপনার মনে হচ্ছে যে এটা ভালো কাজ, আর দিলেন ঝেড়ে, ভাই এই কাজটা করেন না কেন, অথচ হয়তো ভালো নয়, চলবে না। কি করতে হবে? আগে আপনাকে এলেম হাসিল করতে হবে যে এই কাজটা ভালো, তারপরে বলতে হবে যে এই কাজটা করেন। জি হ্যাঁ। দ্বিতীয় শর্ত হচ্ছে যে ভালো কাজের আদেশ যাকে দিচ্ছেন তার সম্পর্কে জানতে হবে যে এই লোকটি ভালো কাজ করেনি, করা উচিত ছিল, এটাও জানতে হবে। অথচ সে হয়তো করেছে, আর আপনি বলছেন যে করেন, না, তাহলে অনেক সময় ঝগড়া হবে, অনেক সময় কী হবে? ঝগড়া হবে। ধরেন আপনাদের মসজিদের জন্য বা আপনাদের ওখানে একটা দিনই প্রোগ্রাম করবেন আপনারা ক্যাম্পে, লোকজনকে উৎসাহিত করেছেন, ভাই আপনারা এই ভালো কাজে অংশ নেন, সহযোগিতা করেন, হ্যাঁ তাই না? একটা লোক অলরেডি ওদের সহযোগিতা করে ফেলেছে, আর তারপরে বলছেন ভাই আপনি সহযোগিতা করেন, তাহলে ওকে খারাপ লাগবে না? আরে ভাই আমি তো করে ফেলেছি, আর কি বলছেন আমাকে আপনি, হ্যাঁ তাই না? উদাহরণ, এরকম অনেক উদাহরণই হতে পারে। তো ভালো কাজের আদেশ দেওয়ার আগে আপনাকে জানতে হবে যে কাজটি ভালো কিনা। অনেক সময় ভালো মনে করে বলছেন কিন্তু ভালো না, ভালো মনে করে বলছেন অথচ সেই কাজটি হয়তো ভালো না। যেমন একজন লোক বেদাতি নামাজ জানে, যায় নামাজের দোয়া দেওয়া নামাজ, তাহলে ও যায় নামাজের দোয়া পড়াটাকে ভালো কাজ মনে করছে, বোঝা গেছে? একটা লোক নামাজ শুরু করতে যাচ্ছে আর শুরু করে যেমনই আল্লাহ আকবর ইমাম বলেছে, ও আল্লাহ আকবর, মসজিদে ঢুকেছে আল্লাহ আকবর তকবীর তাহরিমা, তখন তাকেও বলছে যে ভাই আপনি যায় নামাজের দোয়া যে পড়লেন না, যায় নামাজের দোয়াটা পড়েন। তাহলে এই লোকটি ভালো কাজের আদেশ করলো না অন্যায় কাজের আদেশ করলো? অন্যায় কাজের আদেশ করলো। তাহলে আপনাকে প্রথম জানতে হবে যে আসলে জায় নামাজের দোয়া কি ইসলামে আছে না এই কথাটি জাল, আসলে আমার জানাটাই ভুল আছে। যদি শিখান্ত সহিটা শিখাইতে হবে তাহলে আপনাকে শিখাইতে হবে, ভাই আপনারা সুবহানাকা পড়ছেন বা আমরা সুবহানাকা পড়ছি, তকবিরে তাহরিমার পরে সুবহানাকার জায়গায় মাঝে মধ্যে ইন্নি ওয়াজাহাতু ওয়াজহি, এটাও পড়া সুন্নাত। আল্লাহ বাইদ বাইনি ওবাইনা খাতা, এটাও পড়া সুন্নাত। হ্যাঁ এইটা হলো সহি কথা। এটা হচ্ছে অন্যায় কাজে বাধা দেওয়ার ক্ষেত্রেও কয়েকটি শর্ত ওলামারা তিনটি শর্ত উল্লেখ করে। প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে জানতে হবে শরীয়তের দলিল আলোকে যে এই কাজটি অন্যায়, লোকটি আগে অন্যায় কাজ করেছে কিনা জানতে হবে। হয়তো আপনি অন্যায় মনে করছেন কিন্তু আসলে অন্যায় নয়, এরকম হয় অনেক সময়, ছি যখন তখন এরকম হয়। উজু করে আপনি মোজায় মাসা করছেন, উজু করে কি করছেন আপনি? মোজায় মাসা করছেন, আরেকজন লাগে এসে বলছে যে আপনি কি অন্যায় কাজ করলেন, এভাবে উজু হয় নাকি আপনার, কেন মাসা করলেন, এই কাপড়ের মোজায় মাসা হয়? অনেকে করছে, কিন্তু মাঝে মাঝে আমাদেরকে এরকম মশলা লোকেরা জিজ্ঞেস করে যে মুখ জায়গাতে উজু করছিলাম আর মাসা করেছি, তখন আমাকে একজন প্রতিবাদ করলো যে আপনি এটা ভুল কাজ করছেন, কেন আপনি করছেন? তাহলে এই লোকের ধারণায় যে এই কাজটি অন্যায়, মোজায় মাসা করা, এ নিজেই জাহেল, জানে না যে এটা অন্যায় নয়, এটাই নাই, এটি সুন্নাত, এটি হচ্ছে সুন্নাত। কথা বোঝা গেছে? তাহলে আপনাকে জানতে হবে যে এই লোকটি আসলে কি ভুল করেছে কি না। একটা লোক জোরে আমিন বলেছে, রফায়দান করেছে, বাংলাদেশের মসজিদে গিয়ে রফায়দান করে দিয়েছে, জোরে আমিন বলেছে। এখন গোটা মসজিদবাসী কি করবে? আমার আমাদের নামাজ খারাপ করলো, কি নামাজ পড়ছেন না আপনি, কি করছেন, কি করছেন আপনি? আর আমিন বলে আমাদের নামাজটাই খারাপ করে দিলেন আপনি।
এই যে অন্যায়ের প্রতি ওর ধারণাটা কি করলো? অন্যায়ের প্রতিবাদ করলো, কিন্তু সে কি অন্যায়ের প্রতিবাদ করলো? হ্যাঁ, না ন্যায়ের প্রতিবাদ করলো? ন্যায়ের প্রতিবাদ করলো, সুন্নতের প্রতিবাদ করলো। রফায়দান করা সুন্নাত, আমিন জোরে বলো সুন্নাত, আর তার প্রতিবাদ করলো, সে সুন্নতের প্রতিবাদ করলো, সুন্নত হতে দিতে চায় না। তাহলে আপনাকে জানতে হবে, এইরকম বহু উদাহরণ আমাদের লাইফে আছে। আপনার ধারণায় আপনি এটাকে ভুল মনে করছেন, আসলে ভুল না, ওই ঠিক করছে। তাহলে আপনাকে কনফার্ম হইতে হবে যে আমি যেটাকে ভুল মনে করছি সেটা আসলে কি ভুল কোরআন হাদিসের আলোকে? আমার কাছে দলিল কি আছে? না আমার বাপ দাদার ধর্ম, সেই জন্য আমি ওর বিপরীতটা করতে দেবো না। এটাই হচ্ছে আসল, এটাই হচ্ছে অবস্থা আমাদের দেশের। দ্বিতীয় শর্ত হচ্ছে যে যেই লোকটির অন্যায়ের প্রতিবাদ করছেন সেই লোক সম্পর্কে নিশ্চিত হইতে হবে যে আসলে কি অন্যায় কাজটা করেছেন, আপনি ভুল বুঝেছেন। আসলে অন্যায় করেনি সে, অন্যায় করেনি সে, কিন্তু আপনি হয়তো ভুল ভেবে আপনি বা ভুল আপনার ভুল বোঝাবুঝি হয়েছে। যেমন বলছেন শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি যে শহরের ভিতরে একজন লোককে রমজান মাসে খেতে দেখছেন, রমজান মাসে দেখছেন যে রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে আর ও কি করছে, পানি পান করছে। হুম, আপনাকে লাগলো অন্যায়, অন্যায় লাগলো না লাগলো না? স্বাভাবিক। সে যদি মুসলিম হয়, সে যদি সুস্থ হয়, সে যদি মকিম হয়, এখানকার স্থানীয় লোক হয়, তাহলে না অন্যায়। কিন্তু সে যদি মুসলিম না হয়, হিন্দু খ্রিস্টান হয়, কথা ঠিক কিনা? আচ্ছা, সে হয়তো মুসলিম, দাঁড়িয়ে আছে, ওটা দেখে আপনি ভাবছেন যে দাঁড়িয়ে হলো লোক আবার রমজান মাসে পানি পান করছে, এটা কেমন কথা হইল? আর প্রতিবাদ করে ফেললেন। আরে ভাই, কি প্রতিবাদ করেছেন? আমি তো মুসাফির মানুষ, আমি তো মুসাফির মানুষ। তাহলে লজ্জিত হবেন না হবেন না? ভুল করলেন না করলেন না? তাহলে আপনাকে জানতে হবে যে এই লোকটিকে আসলে পাপ করেছে, অন্যায় কাজ করেছে, না আপনি ভুল বুঝছেন। জি, যার যার সম্পর্কে সম্পর্কে ভালো ধারণা থাকে সে খারাপ করলেও ভালো লাগে, জানা আছে তো কথা। আর যার সম্পর্কে খারাপ ধারণা থাকে সে যদি যতই ভালো কাজ করুক কী হয়, খারাপ মনে হয়। রাতে রাতে একটার সময় একটা লোক রাস্তাতে দেখছেন যে দাঁড়িয়ে আছে, আপনার ওর সম্পর্কে খারাপ ধারণা, ও আপনার দুশ্মন হয়তো, তখন আপনি ভাবছেন এ নিশ্চয় চোর হবে বা ছিনতাইকারী হবে, ছিনতাই করার জন্য এখানে দাঁড়িয়ে আছে, কথা ঠিক। কিন্তু যদি আপনার বন্ধু হয় তাহলে বলবেন যে কোন যে বিপদে পড়েছে, আল্লাহ জানে কোনো বিপদ আপদে আছে, দেখি তো একটু সাহায্য করতে পারি কি না। একই লোক সম্পর্কে দেখেন আপনার ধারণা কোন দিকে চলে গেল। এই জন্য সবসময় যথাসাধ্য সুধারণা করার চেষ্টা করতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে যে অন্যায়কে নির্মূল করতে গিয়ে বা অন্যায় বাধা দিতে গিয়ে বড় অন্যায় যেন সৃষ্টি না হয়ে যায়।
অন্যায় বাধা দিতে গিয়ে বড় অন্যায় যেন সেখানে শুরু না হয়ে যায়। জি হ্যাঁ, এর উদাহরণ বুঝতে পারছেন না পারছেন না? দেশে যেসব পাপগুলি হচ্ছে, অন্যায়গুলি হচ্ছে, সামাজিক, হ্যাঁ, রাষ্ট্রীয় আরও কিছু পাপগুলি হচ্ছে, সেসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনার কোনো ক্ষমতা নেই, কিন্তু আপনি মনে করছেন যে আমি কেন পারবো না, অন্যায়ের প্রতিবাদ করতে গেলেন, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বড় ধরনের ক্ষতি হয়ে গেল, বড় ধরনের আপনার ক্ষতি হয়ে গেল, আপনার পরিবারের ক্ষতি হয়ে গেল, আপনার ইসলামের ক্ষতি হয়ে গেল। অনেক সময় হতে পারে না, হতে পারে না? জি হ্যাঁ, আপনার গ্রামের কিছু ধার্মিক ছেলেরা ধরেন একটা অন্যায় কাজ হচ্ছিল, যে অন্যায় কাজটাতে বল প্রয়োগ করে বাধা দিতে গেছে, আর সেখানে গিয়ে হয়তো হ্যাঁ কি হয়েছে, তখন আপনাদের বিরোধী উঠেছে, হ্যাঁ, যাদের হাতে ক্ষমতা আছে। তাহলে এখন কি হবে? আপনাদের মতো এই ধার্মিক লোকগুলিকে খুঁজে খুঁজে সবকে খুঁজে এরা, এরা হচ্ছে সন্ত্রাসী, এরা হচ্ছে চরমপন্থী, ধর হবে না, হবে না? একটা জঙ্গির কারণে, জঙ্গি যদি দাড়িওয়ালা নাও হয় তাও দাড়িওয়ালা সাজে দাড়িওয়ালাগুলিকে ধরে বেড়াচ্ছে, করছে না, করছে না? অথচ দেখা যাচ্ছে অনেক সময় যে জঙ্গি প্রথম ধরা পড়েছে ও দাড়িওয়ালাই নয়, কিন্তু মিডিয়া এমন ইসলামের সাথে শত্রুতা রাখছে আর মুসলিমদের সাথে যে ও এমনি দাড়িওয়ালা বানিয়ে দিচ্ছে ওকে, পরে যখন কোনো কিছু ফিল্ম বানাচ্ছে ওকে দাড়িওয়ালা বানিয়ে দিচ্ছে, অথচ সে আসলে দাড়িওয়ালা ছিল না। কিছুদিন আগেরও ঘটনা তা আপনারা জানেন এগুলো। তো কথা হচ্ছে যে দেখতে হবে যে অন্যায়কে নির্মূল করতে গিয়ে বড় অন্যায় না পয়দা, কমপক্ষে হালকা করতে পারেন তাহলে অন্যায়ের প্রতিবাদ করুন, আর না হলে করতে যাবেন না আপনি। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওসল্লাল্লাহু ওয়াসাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।